আসসালামু আলাইকুম, আমি মুয়াজ হুসাইন, সবাইকে স্বাগতম অষ্টম শ্রেণীর প্যার্টান অধ্যায়ের দুই নম্বর ক্লাসে। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে সূত্র প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই গুণ পদ সংখ্যা, এটার মাধ্যমে আমরা ক্রমিক যে সংখ্যাগুলো আছে এগুলোর এবং একটা নির্দিষ্ট প্যার্টান ফলো করে তাদের যোগফল একবারে বের করতে পারবো এই সূত্রের মাধ্যমে। তো সেই ক্রমিক সংখ্যা বা নির্দিষ্ট প্যার্টান, সেই প্যাটার্নটা হলো যে এই প্রথম পদ এবং শেষ পদের যোগফল দ্বিতীয় পদ এবং দ্বিতীয় শেষ পদের যোগফল যদি একই হয়, যেমন এখানে একত্রিশ আর এক যোগ করলে বত্রিশ, আঠাশ আর চার যোগ করলে বত্রিশ, সাত এবং পঁচিশ যোগ করলেও বত্রিশ, মানে প্রত্যেক জোড়ার যোগফল সেম আসতেছে। তো একইভাবে আমি যদি দেখি যে এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো, এক এবং একশো যোগ করলে একশো এক, নিরানব্বই এবং দুই যোগ করলে একশো এক, তিন এবং আটানব্বই যোগ করলেও একশো এক। তো চার এবং সাতানব্বই যোগ করলেও একশো এক হবে। তো এখানে ডট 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 সংখ্যা আছে। তো তাহলে আমরা এই সেম ফর্মুলা করতে পারবো, প্রথম পদ এক যোগ শেষ পদ একশো ভাগ দুই গুণ পদ সংখ্যা একশো। তো ভাগ করলে পঞ্চাশ, একশো এক গুণ পঞ্চাশ হচ্ছে পঞ্চাশ। এইবার বিজোড় সংখ্যাগুলোর যোগফলের একটা সূত্র আমরা বের করব। তো বিজোড় সংখ্যাগুলো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, এগুলো আমরা জানি। তো আমরা যদি এক, প্রথম সংখ্যা হচ্ছে এক, দ্বিতীয় সংখ্যা এক যোগ তিন করলে প্রথম দুইটি বিজোড় সংখ্যার যোগফল চার, প্রথম তিনটি বিজোড় সংখ্যার যোগফল নয়, এক যোগ তিন যোগ পাঁচ, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, প্রথম চারটি বিজোড় সংখ্যার যোগফল ষোলো, আর প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ পঁচিশ সমান সমান পঁচিশ। তার মানে প্রথম একটি বিজোড় সংখ্যা তো যোগফল নাই, এক এক তো একই, প্রথম দুটি হচ্ছে দুই স্কোয়ার চার, প্রথম তিনটা হচ্ছে তিনের বর্গ নয় চার, তারপর প্রথম চারটি বিজোড় সংখ্যার যোগফল চারের বর্গ ষোলো, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল পাঁচের বর্গ পঁচিশ। তার মানে ক সংখ্যক বা যে কোনো সংখ্যক প্রথম যদি দশটি বিজোড় সংখ্যার যোগফল আমি বের করতে চাই তাহলে এটা কয়ের স্কোয়ার, এটা বীজগণিতিক রাশি, প্রথম দশ তাহলে দশের স্কোয়ার একশো। তাহলে এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল আমরা এভাবে বের করতে পারব। এখন আমাদের একটা নতুন বিষয় যে এটা দুই মার্কের জন্য আসতে পারে সৃজনশীলে, যে সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো এখন তিনকে যদি আমি প্রকাশ করতে যাই আমি কিন্তু পারতেছি না, এখানে একের স্কোয়ার দুইয়ের স্কোয়ার এক আর চার পাঁচ হয়ে যাচ্ছে, চার কেউ যাবে না, তো পাঁচকে যাচ্ছে, পাঁচকে আমি একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার সমান সমান পাঁচ, চার এক পাঁচ, আট, দুইয়ের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার, চার যোগ চার আট। তো দশকে যদি বের করতে চাই তিনের স্কোয়ার যোগ একের স্কোয়ার নয় যোগ এক দশ। এখন এটা গেল এক একটা ভাবেই যাচ্ছে। তো পঞ্চাশকে আমি দুইভাবে দুটি বর্গের সংখ্যার দুটি সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করতে পারছি, যেখানে পাঁচের স্কোয়ার পাঁচের স্কোয়ার পঁচিশ পঁচিশ পঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ যোগ এক পঞ্চাশ।
তাহলে এটা কি দুইভাবে যাচ্ছে। এখন এখন এখানে যদি আমি দেখি বইয়ে একটা এমসিকিউর জন্য এটা গুরুত্বপূর্ণ যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাবে, দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাবে। তো এই পঁয়ত্রিশ এটা মাথায় রাখতে হবে, যদি এমসিকিউতে আসে তো এটা অ্যান্সার করতে হবে। এখন আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাজিক বর্গ। এখন ম্যাজিক বর্গ জিনিসটা কি? আমরা সারি বরাবর, রো বরাবর, কলাম বরাবর একই যোগ সংখ্যা পাবো, মানে যোগ করলে সংখ্যাগুলোকে এমনভাবে বসাবো যে সংখ্যাগুলোর যোগফল একই হবে, প্রত্যেক দিকে একই হবে। এই কলাম বরাবর যা হবে, সরি রো বরাবর যা হবে এই কলাম বরাবর সেম হবে, আবার এই কর্ণ বরাবরও সেম হবে। সেই সংখ্যাটা কত? তো আমাদের ম্যাজিক সংখ্যা বের করার একটা ফর্মুলা আছে, এমসিকিউ দেওয়া লাগবে যে যত ক্রমে ম্যাজিক বর্গ সেটা হচ্ছে ক, ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ভাগ দুই। তো আমি এখানে আগে থেকে বের করে রেখেছি তিন ক্রমের জন্য তিন ইন্টু তিন স্কোয়ার যোগ এক ভাগ দুই, তাহলে এটা পনেরো। তাহলে ম্যাজিক সংখ্যাটা পনেরো। এখন এটা তিন, তিন একটা বিজোড় সংখ্যা, তো ম্যাজিক বর্গ বের করার একটা নিয়ম হলো এখানে আমি এক বসাবো, বিজোড় সংখ্যার যে দুই পাশে একটা ই থাকবে, প্রথম ঘরে একটা মধ্যক থাকবে, এটা মাঝখানের ঘরে আমি সবসময় এক বসাবো, দুইটা আমি কোথায় বসাবো? এখন বিজোড়ের একটা একটা সহজ আর কি এই সূত্রটা বা এই বিষয়টা মাথায় রাখো, তাহলে সহজ হয়ে যাবে। বিজোড়ের জন্য আমি এই কোণা বরাবর যাব, কোণা বরাবর যাব, গেলে আমি তো এখন এখানে আসছি, এখন এখান থেকে আমি ডানে যেতে পারছি না, বামেও কিছু নাই, উপরেও কিছু নাই, নিচে আসছে, একদম কর্নারের ঘরে চলে যাব, এই জায়গা থেকে একদম বিপরীত কর্নারের এই ঘরে চলে যাবো। এই নিয়মটা মাথায় রাখতে হবে। এখানে বসাবো দুই। এবার আমি আবার সবসময় কোণা বরাবর যাব, দুইয়ের থেকে কোণা বরাবর আমি এখানে আসলাম, এখানেও যদি দেখি উপরেও কিছু নাই, ডানেও কিছু নাই, নিচেও নাই, বামে আছে, তো আমি একদম কর্নারে চলে যাব, একদম কর্নারে। ঠিক এরকমই এখান থেকে যেমন একদম নিচে এসেছি, এখান থেকে একদম এদিকে যাব, তাহলে তিন। এবার আমি সবসময় কোণা বরাবর যাব, তো এখানে এক আছে, তো আমি তো এখানে বসাইতে পারবো না, তো কোণা বরাবর যদি কোনো ঘর থাকে, কিছু ব্লক করা থাকে, তাহলে আমি নিচে যাব, তাহলে আমি এখানে আসবো চারে, চার থেকে একদম কোণা বরাবর যাব, তাহলে এখানে এক সংখ্যা বৃদ্ধি পাবে পাঁচ, পাঁচ থেকে কর্ণ বরাবর এই ঘরের কোণা বরাবর এখানে এক সংখ্যা বৃদ্ধি পাবে ছয়। এবার যদি কোণা বরাবর চাই, এখানে দেখো কিছু নাই, এদিকেও নাই, এই কোণা বরাবর গেলে উপরে চলে যাচ্ছে, এখান থেকে ডানেও নাই, উপরেও নাই, নিচেও নাই, বামেও নাই, সব জায়গায় ফাঁকা। তো এই ব্লক সংখ্যার মতো হিসাব করে আমি একদম নিচে বসাবো, কত? সাত। এবার যদি এই কোণা বরাবর যাই তাহলে আমি এটার পাশে আসবো, এখান থেকে আমি নিচে উপরে ডানে নাই, কিন্তু বামে একদম কর্নারে ঘরটা ফাঁকা আছে, এখানে হচ্ছে আট। এই বরাবর যদি আমি যাই তাহলে ধরো এখানে আসি, এখান থেকে ডানে নাই, বামে নাই, উপরে নাই, একদম নিচের ঘরটা ফাঁকা আছে, যেটা আমার নিয়ম, তাহলে নয়। তাহলে সবগুলো যোগ করলে অবশ্যই ম্যাজিক সংখ্যা পনেরো আসবে।
আসতে বাধ্য। যে আট আর দুই দশ আর পাঁচ পনেরো। তাহলে এভাবে খুব সহজে তিন ক্রমের ম্যাজিক বর্গটা বের করতে পারবো। যাদের এই নিয়মটা কঠিন লাগছে আরেকবার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা। নিয়ম মূলত একটাই, যে মাঝখানে ঘরে বিজোড়ে এক বসাবো, তারপরে কর্ণ বরাবর উপরে যাব, যে এখানে কর্ণ বরাবর যাব, যে এক বসাবো, এক পরবর্তী সংখ্যাটা কর্ণ বরাবর যে বসাবো। যেমন এখানে চার ছিল, একদম কর্ণ বরাবর যে এখানে পাঁচ, এখানে ছয়, কারণ এখানে তো আর যাওয়ার জায়গা নেই। তো এখান থেকে আমি এখান থেকে যখন উপরে গেছি তখন আমি সব দিকে ব্লক হয়ে গেছে, তখন নিচে চলে আসবো। তো পাঁচ ক্রমেরটা দেখাইলে আরও ইজি হবে। তিন ক্রমেরটা তো সহজ, অনেকে মুখস্থ করে ফেলে। তিন ক্রমেরটার একদম ইজি। তিন ক্রমেরটার আরেকটা নিয়ম আছে যেটা বইয়ে আছে, আমি এটা ছোট করে এখানে দেখাই দিই। যাদের এটা বুঝতে সমস্যা হচ্ছে তারা এটা দেখতে পারো। বেশি ছোট হয়ে গেল, তাও যাই হোক আমি দেখাচ্ছি। বইয়ে এভাবে আছে যে মাঝখানে তুমি পাঁচ দিবে, সবসময় মাঝখানে পাঁচ দিবে। এখন এই দুই পাশে চারটা জায়গায় এমনভাবে জোড় সংখ্যা দিবে যাতে কর্ণর যোগফল এই কর্ণ আর এই কর্ণ পনেরো হয়, কারণ আমি ম্যাজিক সংখ্যা বের করে ফেলছি পনেরো। আমি এখানে দুই দিব, এখানে আট দিব, তাহলে পনেরো হচ্ছে। তাহলে বাকি জোড় সংখ্যা কত থাকে? ছয় থাকে আর চার থাকে। চার ছয় দশ আর পাঁচ পনেরো, দুই আর আট আর পাঁচ পনেরো। এবার মাঝখানে এক সংখ্যাগুলোকে আমরা বসাইতে হবে যাতে আমি হিসাব করে বলতে পারি। যেমন এখানে দুই আছে, চার আছে, দুই আর চার কত? ছয়। তাহলে ছয় আর কত হলে পনেরো হবে? নয়। তাহলে এখানে হবে নয়। এখানে আট আর চার বারো, তাহলে বারো আর কত হলে পনেরো হবে? তিন। এখানে চোদ্দ আর কত হলে পনেরো হবে? এক। এইখানে আট, আট আর সাত পনেরো। তাহলে আমি হিসাব করতে পারবো। প্রথমে আমি এই জোড় সংখ্যা, প্রথমে আমি চার নয়, প্রথমে আমি মাঝখানে পাঁচ দিব, তারপর এখানে জোড় সংখ্যা দুইটা দিয়ে এই বরাবর পনেরো বানিয়ে নেব এবং এখানে দুইটা জোড় সংখ্যা দিয়ে বরাবর পনেরো বানিয়ে নেব। তারপর আমি হিসাব করতে পারবো। বই এভাবে আছে এবং এটা হচ্ছে বুকে আছে ইজি মেথড। আর আমি যে মেথডটা দেখালাম এটা পাঁচ ক্রমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিন ক্রমের জন্য যেভাবে করতে পারবা সমস্যা না। তাহলে ডিরেক্ট পাঁচ ক্রমে চলে যাচ্ছি, তারপরে চার ক্রমটা দেখাবো। চার ক্রমে পরে আসতেছে, আগে আমি পাঁচ ক্রমে যাই। তো আমি বলেছিলাম যে মাঝখানের সংখ্যাটা এক দিব। যেমন এই দেখো এখানে প্রথম ঘরে মানে পাঁচটা ঘর আছে, তো এটা মাঝখানে এই পাশে দুইটা, এই পাশে দুইটা, তো এখানে আমি দিব কত? এক। ধরো এখানে আমি এক দিলাম, বাট চেঞ্জ করে নেন। এবার আমি এই কোণা বরাবর যাব, যে এখানে কি পাচ্ছি। ধরো এখানে কিছু নাই, এই কোণা বরাবর এখানে একটা বক্স হওয়ার কথা, এখানে তো আসলে কোনো বক্স নাই, এর ডানেও কিছু নাই, বামেও কিছু নাই, উপরেও নাই, একদম নিচে চলে আসবো, যেটা আমি দেখিয়েছিলাম ওখানে যে একদম নিচের বক্সটা কর্নারে, এখানে হবে দুই। তো দুই হলে কোণা বরাবর যে এখানে হবে তিন, তিন থেকে যখন এই কর্নারে যাব, আমি পাঁচ ক্রমে পড়াচ্ছি, তো এখানে একটা কিছু চিন্তা করি যার উপরেও কিছু নাই, নিচেও নাই, ডানেও নাই, একদম বামে আছে, তো এখানে আমি বলবো চার।
তো চার থেকে এই কর্নার বরাবর গেলে এখানে হবে পাঁচ। তো পাঁচ থেকে এই কর্নার বরাবর যেতে পারছি না, ব্লক, তাহলে একদম নিচে হবে ছয়। ছয় থেকে এই বরাবর সাত, সাত থেকে এই বরাবর আট, আট থেকে এই কর্নার বরাবর আমি কিছু যেতে পারছি না। এখানে যদি কিছু কল্পনা করি, ডানে নাই বামে নাই উপরে নাই, একদম নিচে আছে নয়। নয় থেকে এই কর্নার বরাবর যাব, এখানে কিছু চিন্তা করব, যার নিচে নাই উপরেও নাই ডানেও নাই, একদম বামে আছে, তো এখানে দশ। তো এই কর্নার বরাবর এখানে ব্লক, ব্লক থাকলে আমি লিখবো নিচে, এখানে এগারো। তারপরে আমি কর্নার বরাবর অনেক লিখতে পারবো, এই যে বারো, এক পরবর্তী সংখ্যা এখানে তেরো, পরবর্তী সংখ্যা এখানে চোদ্দ, পরবর্তী সংখ্যা এখানে পনেরো, পনেরো। তো পনেরোর পরবর্তী সংখ্যা যদি এখানে বক্স থাকতো এখানে লিখতাম ষোলো, কিন্তু এখানে তো বক্স নাই, এই সাইডেও নাই, এটা এমন জায়গায় আছে যে চারিদিকে আমার কিছুই নাই। তো কিছু না থাকলে ব্লক হিসাব করে আমি নিচে লিখবো ষোলো, পনেরোর পরে ষোলো, ষোলো এখানে লিখবো। তারপর আমি সতেরোটা কই লিখবো চিন্তা করো। এই বরাবর যদি যাই, এখানে একটা কিছু চিন্তা করি, উপরে নাই ডানে নাই নিচে নাই, একদম বামে আছে, এই যে এখানে লিখবো সতেরো। তারপর এই বরাবর চিন্তা করলে এখানে একটা কিছু চিন্তা করলে ডানে বামে নাই উপরে নাই নিচে একদম নিচে, নিয়মটা কিন্তু ফলো হচ্ছে, ঠিক আছে। এই যে আঠারো, তারপর এই কর্নার বরাবর উনিশ, এই কর্নার বরাবর বিশ, এই কর্নার বরাবর এখানে একুশ বরাবর আছে, কিন্তু এখানে যেহেতু ব্লক আছে আমি একদম নিচে লিখবো কত একুশ। তারপর আমি এই বরাবর লিখবো কত বাইশ। দেখো তারপর আমি এই কর্নার বরাবর গেলে এটা পাশে আছি, এটা ডানে নাই উপরে নাই নিচে নাই, একদম বামে আছে, এই যে ঘরটা ফাঁকা আছে। এবার নিয়মে যেটা লাগতেছে সেটা কিন্তু ফাঁকাই আছে, তাহলে এখানে তেইশ। পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ পড়াচ্ছি যেটা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং আছে। তেইশের পর একটা এই যে চব্বিশ, চব্বিশের পর যদি এখানে যাই তো এখানে আর কিছু নাই, উপরে নিচে একদম নিচে ঘরটা ফাঁকা, চব্বিশের পর পঁচিশ। এখন পাঁচ ক্রমের ম্যাজিক বর্গে আমি পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, তো এটাতে ম্যাজিক সংখ্যাটা বের করে নিতে পারবো। পাঁচ গুণ পাঁচ স্কোয়ার যোগ এক ভাগ দুই, তাহলে পঁচিশের এক ছাব্বিশ ভাগ দুই তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি। আমি যদি যোগ করি পঁয়ষট্টি পাবো। এই যে যে কোনো দিকে যোগ করা যাবে, যে কোনো একদিকে যদি যোগ করি আঠারো আর দুই কত বিশ, বিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর এগারো ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর নয় পঁয়ষট্টি। যে কোনো দিকে যোগ করে দেখো অবশ্যই পঁয়ষট্টি পাবে।
তো পাঁচ ক্রমেরটা আমি কেন শিখবো? পাঁচ ক্রমেরটা তোমার স্কলারশিপে আসতে পারে, বৃত্তি পরীক্ষা, অলিম্পিয়াডগুলোতে যদি তোমরা পার্টিসিপেট করো সেখানে আসতে পারে। তোমাদেরকে ম্যাথমেটিক্স একটা, যাদের ম্যাথমেটিক্স পছন্দ তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি চার ক্রমেরটা। চার ক্রমে ম্যাজিক বর্গটা গুরুত্বপূর্ণ। আমি একটু আগে যে নিয়মটা দেখাচ্ছিলাম সেটাই এখানে একটা যে তিন ক্রমের, পাঁচ ক্রমের বা বেজোড়ে সাত ক্রমে আমরা এভাবে করতে পারবো। যে এখানে যদি একটা সংখ্যা থাকে, ধরো তিন আছে, তাহলে পরে গেলে এখানে হবে চার, পরে গেলে এখানে হবে পাঁচ, এরপরে এখানে কিছু নাই, তাই এদিকে এদিকে উপরে নিচে কোথাও নাই, এখানে হবে ছয়। সরি, এই নিয়মটা আর কি সিম্পল, যেটা একটু মনে রাখলে পাঁচ ক্রমের করা যাবে সহজে। এই যে ছয়, তো পরে আমি আবার এই কোণ বরাবর যাব, একদম এই কর্নার হবে সাত। তো নিয়মটা আর কি এরকম। এবার আসি চার ক্রমে ম্যাজিক করব। চার ক্রমে ম্যাজিক বর্গের যে একটা সহজ বিষয় আছে বইয়ে, তো বইয়ে আছে এভাবে যে আমি হচ্ছে এখানে এক লিখবো, দুই লিখবো, তিন লিখবো, চার লিখবো, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এখন কর্ণ বরাবর কেটে দিব, মানে যে কর্ণের সংখ্যাগুলো ওগুলা লিখবো না, এই কর্ণের সংখ্যা লিখবো না, তারপর একদমই কর্ণ যেই ঘরগুলো কেটে দিচ্ছে এই সংখ্যাগুলোকে লিখবো না। তাহলে কত থাকলো আমার? আমার দুই থাকলো, তিন থাকলো। তো সেগুলোকে আমি এখানে লিখি, এক লিখলাম না, দুই, তিন, চার লিখলাম না, পাঁচ, ছয়, সাত লিখলাম না, এখানে আট, নয়, দশ, এগারো লিখলাম, লিখতে পারবো না, বারো। তারপরে এখানে তেরো লিখতে পারলাম না, চোদ্দ, পনেরো, ষোলোটাও লিখতে পারলাম না, এখানে যে ঘরগুলো কেটে দিয়েছে। তো আমি যদি এখানে যে ম্যাজিক সংখ্যাটা কত হবে বের করতে চাই চার ক্রমের, সূত্র সব ক্রমের জন্য একই, চার গুণ চার স্কোয়ার যোগ এক ভাগ দুই, তাহলে চৌত্রিশ আছে এখানে, আর যোগফল চৌত্রিশ আসবে। তো এইবার বইয়ে বলছে যে আমি আবার বিপরীত ক্রম থেকে যাব, যেমন যেমন যে ঘরগুলো আমি কেটে দিয়েছি, যে ঘরগুলো আমি কেটে দিয়েছি ওইখানে এবার আমি লিখবো। তো কাটা ঘরে ঘরগুলো এভাবে কাটা ছিল, কাটা ঘরগুলোই তো ফাঁকা আছে, বাকিগুলো তো ব্লক। তো কাটা ঘরে আমি কি লিখবো, কালারটা চেঞ্জ করে নিই। এখানে এবার আমি এক লিখবো, এদিক থেকে শুরু হবে, নিচ থেকে, এখানে হবে এক। এই দুইটা ঘরে তুমি লিখে ফেলেছি, এখানে দুই লিখতাম, তিন লিখতাম, এখানে লিখবো আমি দুই তিন, এখানে লিখবো আমি চার। তারপর এটা আমি লিখেছি, এখানে লিখবো আমি পাঁচ। এই যে আমি এখন এদিক থেকে শুরু করছি, এক দুই তিন চার, দুই তিনের আমার লেখা দিয়ে ব্লক করা আছে ম্যাজিক বর্গের জন্য। তো দুই তিন, এই যে এখানেও তো দুই, এখানেও তো তিন, কিন্তু এটা আমি লিখতে পারছি না, এখানে লিখেছি চার। তো এখানে আমি পাঁচ লিখতাম, তো পাঁচ আমি লিখতে পারছি না, পাঁচ আমি লিখতে পারছি না, কারণ এখানে বারো আছে, তো আমার হবে এখানে ছয়, তো এখানে এই যে ছয়, এখানে হবে সাত, এখানে আমি আট লিখতাম, এখানে আমি নয় লিখতাম। তারপরে এই ঘরটা আমার দশের জন্য দশ, এই ঘরটা আমার এগারোর জন্য। আমি এদিক থেকে লেখা শুরু করছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে দশ, এখানে এগারো, তারপর এখানে বারো লিখতাম, কিন্তু এখানে পাঁচ আছে, মানে একটা সংখ্যা দিয়ে ব্লক করা আছে ম্যাজিক বর্গের জন্য। তো বারো, এখানে হবে তেরো। যে সংখ্যাগুলো আমরা প্রথমে লিখি নাই, এই চারটা সংখ্যা, সেগুলো লিখবো এখানে, এই যে তেরো, এই যে চোদ্দো, পনেরো, এই যে ষোলো। তাহলে আমি যদি বুঝাই যে আমি প্রথমে এখানে থেকে হিসাব করছি এক, এক লিখবো না কারণ এটা একদম কর্নারের ঘর, দুই তিন চার লিখবো না, এটা একদম কর্নারের ঘর। তারপর আমি লিখবো পাঁচ, পরে মাঝখানে চারটা করে লিখবো না, পাঁচ। তো এখানে আমি ছয় লিখতাম, যদি কিছু লিখতাম ছয় সাত, তো সেটা বাদ দিয়ে আমি যে আট লিখলাম। তারপরে যে ক্রমিকভাবে নয়, পরে দশ এগারো লিখবো না কারণ মাঝখানে চারটা ঘর আমি বাদ রাখ, ফাঁকা রাখবো। নয় দশের পরের সংখ্যা কত? নয় পরে দশ এগারো, পরের সংখ্যা যে বারো, বারোটা লিখেছি। তারপরে একদম কোনা, এই কোনার চারটা আমি লিখবো না, তো এই কোনার চারটা আমি ফাঁকা রাখবো একদম প্রথমে, আর পরে মাঝখানে চারটা ফাঁকা রাখবো। তাহলে এই যে নয় পরে দশ এগারো সংখ্যা বাদ বারো, তেরোর ঘরটাও ফাঁকা রাখতে হবে, তারপরে চোদ্দো পনেরো ষোলো ঘর। এইবার আমি উল্টা ঘুরবো, এইখান থেকে শুরু করব, এক দুই আর তিনের ঘর ফাঁকা, এক দুই তিন, এই যে চার, পাঁচের ঘরটা ফাঁকা রাখতে হবে, ছয় সাত, এখানে আট হতো, এখানে নয় হইতো, এখানে দশ লিখবো, এখানে এগারো লিখবো, এখানে বারো লিখতাম, কিন্তু একটা ঘর তো লেখা আছে, তাহলে এখানে হবে তেরো, এটা হয়তো চোদ্দো, এটা পনেরো, এইটা এখন ফাঁকা আছে, আমি লিখবো ষোলো। তাহলে আশা করি বুঝেছ যে আমি দুইবারে দেখিয়েছি ম্যাজিক বর্গ, চার ক্রমের ম্যাজিক বর্গ। এটা আমি যেদিকেই যোগ করি আমার ষোলো এই চৌত্রিশে আসবে। তো পনেরো চোদ্দো উনতিরিশ আর এক তিরিশ আর চার চৌত্রিশ। কর্ণ বরাবর এই বরাবর যদি যোগ করি ষোলো আর চার বিশ, বিশ আর নয় উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ। তো চার ক্রমের ম্যাজিক বর্গে আমাদের চৌত্রিশে আসবে।
চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে চৌত্রিশ। ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক সংখ্যা চৌত্রিশ। তো চার ক্রমেরটা আর তিন ক্রমেরটা সরাসরি বইয়ে আছে, যেটা আসলে অবশ্য বেশি গুরুত্বপূর্ণ। আমি যেটা করলাম পাঁচ ক্রমের, এটা তোমাদের কাজ আছে, কাজ কাজে আছে দলগত কাজ, দলগত কাজ। তো পাঁচ ক্রমেরটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে সূত্রটা যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত, এটা একটা পরীক্ষা এসেছে যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত। তো তোমার এই সূত্র দিয়ে করবা, আর যদি মনে থাকে তো ভালো, কিন্তু সূত্রটা খুব বেশি কঠিন না, সূত্রটাই মনে রাখবা ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ভাগ দুই, এটা ম্যাজিক সংখ্যা বের করার সূত্র, ফর্মুলা, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাস এর আমন্ত্রণ রইল। ওই ক্লাস আমরা বাকিটুকু শেষ করব। তো সবাইকে ধন্যবাদ এতটুকু এতক্ষণ থাকার জন্য, এবং কোনো কনফিউশন হইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, এবং অবশ্যই কোনো ডাউট থাকলে কোশ্চেন।